আরজিকরের ঘটনার প্রতিবাদে এবার আন্দোলনে সামিল হল মেদিনীপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজের ছাত্রছাত্রী ও ডাক্তাররা। We want justice, মূলত এই স্লোগানকে সামনে রেখেই আন্দোলনে সামিল হলো তারা। আজ থেকে তাদের এই আন্দোলন শুরু। প্রয়োজনে ওপিডি বন্ধ করেও তারা আন্দোলনে নামতে পারেন বলেই আজ হুঁশিয়ারি দিলেন আন্দোলনরত হোমিওপ্যাথি মেডিকেল কলেজের ছাত্রছাত্রী ও ডাক্তাররা।
দেখুন, আপনারা সবাই অবগত আছেন এবং সবাই জানেন আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে বিষয়টা ঘটেছে, সেকেন্ড ইয়ার মেডিসিনের পিজিটি, তার উপরে বর্বরোচিতভাবে রেপ করা হয়েছে এবং তার সঙ্গে তাকে মার্ডার করা হয়েছে। তার এই প্রতিবাদে তীব্র আন্দোলন, তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই আন্দোলন। আমরা অবশ্যই চাইছি যে আসল যে কালপ্রিট এবং আজকের এই মৃত্যুর পিছনে বা রেপের পিছনে যে জড়িয়ে আছে তার নাম বেরিয়ে আসুক এবং সেই কালপ্রিটের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং সেই শাস্তি দেখে যেন আর দু একজন মানুষ বা যাদের এই মেন্টালিটি তারা যেন শিহরিত হয়।
কোথাও কি ইনকোয়ারিতে মানে কোনো গাফিলতি আছে?
দেখুন, বিষয়টা তো খুব বেশি দিন হয়নি, এই কিছুদিনের বিষয়। তো টোটালটাই আমাদের ইন্ডিয়ান জুডিশিয়াল ব্যবস্থার উপর আস্থা রাখা উচিত এবং ইন্ডিয়ান জুডিশিয়াল ব্যবস্থা এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি, তাদের উপর আমাদের আস্থা আছে। এবং মমতা ব্যানার্জি বলেই দিয়েছেন যে করেছেন তাকে যেন ইমিডিয়েট ধরা হয় এবং ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে বিচারাধীন হয়ে তার যেন ফাঁসির দাবি করেছেন। এবং সেখানে অভিষেক ব্যানার্জি আমাদের নেতা, যুব নেতা, তিনিও বলেছেন যে প্রকৃতই যে দোষী কালপ্রিট তাকে যেন এনকাউন্টার করা হয়। সেই হিসেবে আমরা নেতৃত্ব থেকে যেমন আস্থা পাচ্ছি, তাই আমাদের পূর্ণ আস্থা আছে আজ ইন্ডিয়ান জুডিশিয়াল ব্যবস্থার উপর। দেখুন, রোগী পরিষেবার ক্ষেত্রে যেটা ডাক্তার হিসেবে যদি সেফ না থাকে তাহলে তারা রোগী কি পরিষেবা দেবে? তার জন্য একটা তাদের দাবি থেকেই যায়। সেই হিসেবে ডাক্তার হিসেবে আমরা অনেকেই ওপিডি বন্ধ রেখেছি, কিন্তু এমার্জেন্সি পরিষেবা এখন আমরা দিয়ে যাচ্ছি।
কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী তার বাড়িতে গেছে, নিহত মহিলার বাড়িতে গেছে। কি চাইছেন মুখ্যমন্ত্রী, কি বার্তা দিতে?
মুখ্যমন্ত্রী আমাদের সবসময় একটাই বার্তা দিচ্ছেন যে অ্যাকচুয়ালি যে ভুল করেছে সে ভুলের তীব্র শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
কি নাম?
আমার নাম ডক্টর শামীম, আমি মেদিনীপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজের একজন হাউস স্টাফ, মেডিসিন ডিপার্টমেন্টে।
দোষীদের ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক। দোষীদের ফাঁসি হোক, দোষীদের ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক।
ফাঁসি হোক, ফাঁসি হোক। হয়েছে, হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানাচ্ছি। We want justice.
লেখাগুলো নেবে, হ্যাঁ।
অপরাধীর শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীর শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। রেপিস্টদেরকে কোনোভাবে ছাড়া যাবে না,
যাবে না, যাবে না।